আজকে তোমাদের এমন একটি জায়গা ঘুরে দেখাবো যে জায়গাটি অবস্থিত চারিপাশের কোলাহল কলরব থেকে অনেকটা দূরে। বাগনানের খুব কাছেই অবস্থিত একশো বছরের পুরনো ফতেপুরের উদং কালীমাতা আশ্রম, যেখানে তোমরা চাইলে খুব সহজেই একটি বিকেল সুন্দরভাবে কাটিয়ে দিতে পারো।
হ্যালো বন্ধুরা, চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। আমি আছি অতনু তোমাদের সঙ্গে, তোমরা দেখছো Atanu's Diary YouTube channel. আমাদের গন্তব্য হচ্ছে উদং কালীমাতা আশ্রম। তো আজকে যেহেতু ভিডিওটা শুরু করছি বাগনান স্টেশন থেকে, তাই আগে তোমাদের বলি যে বাগনানে তোমরা কীভাবে আসবে। হাওড়া থেকে মেদিনীপুর, খড়গপুর বা পাঁশকুড়াগামী যে কোনো ট্রেন ধরে মাত্র দেড় ঘন্টার মধ্যেই তোমরা পৌঁছে যেতে পারবে বাগনান স্টেশন। এই পথটা কীভাবে যাবে সেটা বলার জন্য তো আমি আছি, চলো ভিডিওটা দেখতে থাকো। এটা হচ্ছে বাগনান বাস স্ট্যান্ড। তো এখান থেকে আমতাগামী যে কোনো অটো বা বাসে মাত্র পঁচিশ মিনিটের মধ্যেই তোমরা পৌঁছে যেতে পারবে ফতেপুর মোড়ে। বাজে দুটো পঞ্চাশ আর বাসটা সাড়ে তিনটের সময়। আমি আর পলাশদা বাসে বসে পড়েছি।
বাগনান বাস স্ট্যান্ড থেকে ফতেপুর পর্যন্ত ভাড়া পনেরো টাকা প্রতিজন।
এখন বাজে তিনটে পঁচিশ, এই সবে বাস থেকে নামলাম। আর এটা হচ্ছে ফতেপুর মোড় পেছনে। তো এখান থেকে প্রায় মিনিট দশেক হাঁটলেই আমরা পৌঁছে যাবো হচ্ছে উদং কালীমাতা আশ্রম। তো এখন ঘড়িতে বাজে তিনটে পঁয়ত্রিশ, আমরা পৌঁছে গেছি উদং কালীমাতা আশ্রমে, পেছনেই দেখতে পাচ্ছ। কিন্তু এখানে গেট খুললে হচ্ছে চারটের সময়, যেহেতু আমরা একটু আগেই পৌঁছে গেছি তাই আমাদের খানিকক্ষণ অপেক্ষা করতে হবে। গেট খুললে তারপরে এসে ভেতরে তোমাদের সমস্ত দেখাবো। তো তখন একটু আশপাশটা ঘুরে দেখে নিই।
A few minutes later.
ঘড়িতে চারটে বেজে গেছে, আমরা আশপাশটা ঘুরে ঠিক চলে এলাম। আর ওখানে মন্দিরের গেটও খুলে গেছে। তার আগে তোমাদের এখানে দেখিয়ে দিই, তোমরা যদি কেউ সাইকেল নিয়ে আসো, এখানে জমা রাখার জন্য সাইকেলে দিতে হবে তিন টাকা, আর বাইক জমা রাখার জন্য দশ টাকা, আর চার চাকা জমা রাখলে সেক্ষেত্রে তোমাদের দিতে হবে কিন্তু কুড়ি টাকা। ঢোকার পথে প্রথমেই এখানে কালীমাতা আশ্রমের নিয়মাবলী লেখা আছে, যেগুলো তোমরা ভিডিও পজ করে পড়ে নিতে পারো। চলো এবার ভেতরে ঢোকা যাক। আর এখানে সময়সীমাও লেখা আছে। এখানে সময়সীমাটা হচ্ছে সকাল ছটা থেকে সাড়ে বারোটা পর্যন্ত এবং বিকেল চারটে থেকে সাড়ে সাতটা পর্যন্ত, এখানে লেখাই আছে, দেখে নাও। আজ থেকে প্রায় পাঁচ ছ বছর আগে প্রথমবার আমি এই উদং কালীমাতা আশ্রমে এসেছিলাম। কারণ ফতেপুর যে মোড়ে নামলাম ওখানেই আমার এক ঠাকুমার বোনের বাড়ি, তো ওখান থেকে এখানে ঘুরতে এসেছিলাম। তো হঠাৎই জায়গাটার কথা মনে পড়লো, তাই ভাবলাম এত সুন্দর জায়গা তোমাদের সাথেও একটু শেয়ার করি, তোমাদেরকেও ঘুরে দেখাই, তাই হঠাৎ করেই চলে এলাম আর কি। উদং গ্রামে অবস্থিত এই উদং কালীমাতা আশ্রমের নাম শুনে তোমাদের মনে হতেই পারে যেখানে শুধুমাত্র কালীমাতার মন্দির আছে, কিন্তু সেটা নয়। এখানে কালীমাতার মন্দির ছাড়া আরও তিনটি মন্দির আছে, যেগুলো এক এক করে তোমাদের দেখাতে থাকবো, তোমরা দেখতে থাকো।
আশ্রমের মেন গেট থেকে ভেতরে ঢুকেই বাঁদিকেই প্রথমেই পড়বে এই মন্দিরটি। এটা হচ্ছে কৃষ্ণের মন্দির। তো চলো এই মন্দিরটি ভেতরে ঢোকা যাক। মন্দিরের ভেতরে এবং বাইরে খুব সুন্দরভাবে বিভিন্ন লীলা তুলে ধরা হয়েছে।
মন্দিরের সামনে যে কৃষ্ণের লীলাগুলি তুলে ধরা হয়েছে তার মধ্যে প্রথমটি হলো রামবন্ধ লীলা, দ্বিতীয়টি হলো বকাসুর বধ এবং তৃতীয়টি হলো গোপীদের বস্ত্রহরণ।
সাইডগুলোতেও কৃষ্ণের সব লীলাগুলো ফুটিয়ে তোলা হয়েছে কারুকার্যের মাধ্যমে। দেখতে এত সুন্দর লাগছে কারুকার্যগুলো, সেগুলো তোমরা না এসে দেখলে জানি না ভিডিওতে তোমাদের কতটা দেখাতে পারছি, কিন্তু তোমরা যদি এসে দেখো তাহলে বুঝতে পারবে যে কী সুন্দর কারুকার্য এখানে করা আছে।
সাদা পাথর দ্বারা নির্মিত এই বিগ্রহে নিত্য সেবা হয়। রাধা গোবিন্দের মন্দিরের ভেতরে ছবির মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে পৌরাণিক গল্প থেকে জানতে পারা নিতাইয়ের বেশ কিছু লীলা, যেমন নৌকা বিহার, নগর কীর্তন ইত্যাদি আরও অনেক লীলা।
দেয়ালেতে খুব সুন্দরভাবে নিত্যানন্দবাবু, অদ্বৈতবাবুদের স্ট্রাকচারগুলো ফুটিয়ে তোলা হয়েছে। মন্দিরের ভেতরের কারুকার্যগুলো এতটাই সুন্দর যে মানে দেখলে তোমাদের মন জুড়িয়ে যাবে আর কি। এটা হচ্ছে রাধাকৃষ্ণ মন্দির, আর রাধাকৃষ্ণ মন্দিরের অপোজিট অর্থাৎ এই সামনেই রয়েছে মা কালীর মন্দির। চলো এবার মা কালীর মন্দিরটা ভেতরে ঘুরে দেখা যাক। এবার চলো আগে কালী মন্দিরটা দেখে নিই। এটাই হচ্ছে উদং কালীমাতা আশ্রমের সেই মন্দির, মা কালীর মন্দির। মায়ের মূর্তি ভেতরেই রয়েছে, আর বাইরে রামকৃষ্ণদেব আর সারদা দেবীর মূর্তি রয়েছে। আর এই যে হরিতকি গাছ, এইটা হচ্ছে বহুদিনের পুরনো। মানে তো আমরা যখন এসেছিলাম তখন দেখে গেছি সেই গাছটা এখনও আগে যেরকম ছিল ঠিক একইভাবে আছে। গোটা আশ্রমের ভেতরে যে নানা রকমের ফুলের গাছ, গোলাপ গাছ, ডালিয়া গাছ, গাঁদা ফুলের গাছ, নানা ফুলে ভর্তি। রাধাকৃষ্ণের মন্দির এবং কালী মায়ের মন্দির পেরিয়ে সামনে আরেকটু এগোলেই এখানে সামনেই রয়েছে বড় বাবার মন্দির।
আর এই বড় বাবার মন্দিরের ঠিক অপোজিটেই, মানে আমার একদম সামনেই রয়েছে মহাদেবের মন্দির। চলো মহাদেবের মন্দিরটা গিয়ে দেখি। এটা হচ্ছে বাবা মহাদেবের মন্দির, সামনেই রয়েছে এখানে শিবলিঙ্গ, আর পেছনেই মহাদেবের মূর্তি রয়েছে। শিব মন্দিরের ঠিক সামনেই রয়েছে দেখতে পাচ্ছ রুদ্রাক্ষ গাছ। এই গাছটাও ভীষণই বড়, যদিও রুদ্রাক্ষ হয়ে আছে এরকম দেখতে পাচ্ছি না, কিন্তু লেখা আছে এখানে। এই যে দেখো রুদ্রাক্ষ গাছ। এই যে এখানটা দেখতে পাচ্ছ, এখানে গাছ দিয়ে কাটিং করে খুব সুন্দরভাবে উদং কালীমাতা আশ্রম ওটা লেখা আছে এখানে।
তোলো আনত শির ত্যাজরে ভয় ভার, তোলো আনত শির ত্যাজরে ভয় ভার, সতত স্বর।
এমনিতেই আশ্রমটি খুব সুন্দর একটি জায়গা, কিন্তু বসন্তকালে নানা রকম ফুলের সমারোহে এই আশ্রমটি আরও অপূর্ব হয়ে ওঠে।
কেন বলছি নিজেরাই দেখে নাও।
गूंजी सी है सारी फिजा, जैसे बजती हो शहनाई। लहराती है महकी हवा, गुनगुनाती है तन्हाइयाँ। सब गाते हैं सब ही मदहोश है, हम तुम क्यों खामोश हैं। साज़े
আশ্রমের ঠিক শেষ প্রান্তে বাঁদিকেই রয়েছে বাচ্চাদের খেলা করার জন্য দোলনা, স্লিপার, যেখানে বাচ্চারা খেলা করছিল।
এখন বাচ্চাদের মতো স্লিপ খাবে, ওই জন্য উঠেছে দেখো। হচ্ছে হচ্ছে। আর পলাশদার মতো আমি একবার স্লিপ খাই দেখি কিরম লাগে। আগের বার যখন এসেছিলাম তো খেয়েছিলাম, এবারে দেখি কিরম লাগে। না না না, ভালো মজা লাগলো গো, ভালো মজা লেগেছে কিন্তু। হ্যাঁ, সাইডে মানে পার্কের পাশে এখানে বিভিন্ন পাখি রাখা আছে, এখানে বদ্যি পাখি। আর সেখানটায় সামনে একটা অ্যাকোরিয়াম আছে, চলো অ্যাকোরিয়ামের কাছে যাই। এখানে অ্যাকোরিয়ামে বিভিন্ন মাছ আছে। আশ্রম ঘোরা মোটামুটি শেষ হলো, প্রায় অনেকটা সময় এখানে কাটালাম। আর এর পাশেই রয়েছে ঠিক দামোদর নদী।
এখানে বোটিং করারও ব্যবস্থা রয়েছে, তোমরা চাইলে এখানে বোটিংও করতে পারো। এই ভিডিওর মধ্যে দিয়ে আমি একটা নতুন সিরিজ চালু করলাম, যার নাম হচ্ছে সফর কাছে দূরে। টাকা পয়সা খরচ করে অনেক জায়গায় অনেক দূরে দূরে ঘুরতে যাই, কিন্তু আমাদের বাড়ির সামনে বা আশেপাশেই থাকা সুন্দর সুন্দর জায়গাগুলি ঘুরে দেখা হয় না। এই সিরিজের মধ্যে যে সমস্ত ভিডিওগুলি তোমাদের দেখাবো সেই জায়গাগুলি অনেক দূরে দূরে নয়, মানে খুব কাছাকাছি। এই যেমন ধরো হাওড়া কলকাতার মধ্যে অনেকেই এমন সুন্দর সুন্দর জায়গা আছে যেগুলোর কথা আমরা জানিও না। তো সেই জায়গাগুলি তোমাদের ঘুরে দেখানোর জন্যই এই সিরিজটা চালু করলাম। হাওড়া বা কলকাতার মধ্যে অবস্থিত তোমাদের বাড়ির কাছেও যদি কোনো এরকম সুন্দর জায়গা থাকে তোমরা আমাকে অবশ্যই জানিও, সেই জায়গাগুলো ঘুরে দেখার চেষ্টা করব। তোমাদের উদং কালীমাতা আশ্রম পুরোটাই ঘুরে দেখালাম, জানি না কতটা এক্সপ্লোর করতে পারলাম জায়গাটিকে, তোমরা অবশ্যই জানিও। আর হ্যাঁ, ভিডিওতে কোন কোন জায়গা আরও ইমপ্রুভমেন্ট দরকার সেটাও জানিও, যাতে পরবর্তী ভিডিওগুলো সেই ইমপ্রুভটা করতে পারি। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে আবার অন্য কোনো ভিডিও নিয়ে।